শেখ হাসিনার নেতৃত্বাধীন পতিত আওয়ামী সরকারের বিষয়ে অবস্থান বদলাচ্ছে ভারতের, এমনই আভাস মিলছে কূটনৈতিক বিশ্লেষণে। ঢাকার পক্ষ থেকে তাকে দেশে ফেরানোর চাপ অব্যাহত থাকলেও নয়াদিল্লি এখন পর্যন্ত নীরব দর্শক। মোদী সরকার শেখ হাসিনাকে ভারতে থাকার অনুমতি দিলেও আওয়ামী লীগের পলাতক নেতাদের সঙ্গে তার দেখা সাক্ষাতের সুযোগ দিচ্ছে না। এমনকি হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলন ভণ্ডুল করে দিয়েছে। এসব থেকে স্পষ্ট ভারতের কৌশলগত দৃষ্টিতে বড় পরিবর্তন ঘটছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি মোদী সরকারের আস্থা কম। তবে শেখ হাসিনার পতনের পর দেরি না করে ইউনূস সরকারকে স্বীকৃতি দিয়েছে ভারত। কূটনৈতিকদের মতে ভারত মনে করছে বাংলাদেশ গতিপথ হারিয়েছে। তবে মাইলস্টোন ট্র্যাজেডির সময় ভারতের চিকিৎসক দল মানবতার প্রতীক হলেও সীমান্তে হত্যা, ভিসা বন্ধ, বাণিজ্য সীমিত করা এসবই রাজনৈতিক চাপের কৌশল।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
বাংলাদেশ দিল্লিতে একজন অভিজ্ঞ কূটনৈতিককেও হাই কমিশনার করে পাঠালেও সম্পর্কের বরফ গলছে না। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এ সম্পর্ক পুনরুদ্ধারের সম্ভাবনা। আসন্ন নির্বাচন ঘিরে রাজনৈতিক অনিশ্চয়তা ভারতকে দ্বিধায় ফেলেছে। তারা চাইছে অংশগ্রহণমূলক নির্বাচন, তবে সেটা ইউনূস সরকারের অধীনে। বিগত পনেরো বছর একতরফা নীতিতে চলা ভারত এখন ফল ভোগ করছে। দু হাজার তেইশ সালে ভারত আমেরিকার বৈঠকে নির্বাচন নিয়ে মতবিরোধ হলেও শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র নির্লিপ্ত ভূমিকা নেয়। আর এখন ভারতীয় নীতি নির্ধারকরা স্বীকার করছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অতিরিক্ত হস্তক্ষেপ ছিল বড় ভুল। ফলে বাংলাদেশে ভারতের ভাবমূর্তি আজ নেতিবাচক। শেখ হাসিনাকে সামাজিক মাধ্যমে কিছুটা জায়গা দিলেও সরাসরি রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা বহাল রয়েছে। দলের নেতাদের সঙ্গে তার সাক্ষাৎ বন্ধ। লন্ডন থেকে ভারতে গিয়েও তিন সপ্তাহ অপেক্ষা করে দেখা না পেয়ে ফিরে গেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। অন্যরাও চেষ্টা করে ব্যর্থ হয়েছেন।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এই অবস্থায় ভারত আওয়ামী লীগের বিকল্প ভাবতে শুরু করেছে। হাসিনা নয়, বাংলাদেশ দরকার, এই নীতির ভিত্তিতে বিকল্প শক্তির সঙ্গে সংযোগ বাড়াচ্ছে তারা। বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন ঘটতে পারে এমন শঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। বাংলাদেশের সামনে এখন এক অস্থির সংকটময় সময়। সম্প্রতি ভারতের রাজধানী দিল্লিতে সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত স্থগিত করেছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা ও সাবেক মন্ত্রীরা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে গণহত্যা বিষয়ে কথা বলতে দিল্লিতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা এবং সাবেক মন্ত্রীরা। তবে অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তে তা স্থগিত করা হয়। বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি অস্তিত্বহীন সংগঠনের ব্যানারে এ সংবাদ সম্মেলন আয়োজনের কথা ছিল। এর আয়োজক মোহাম্মদ আলী সিদ্দিকী, যিনি নিজেকে ওই সংগঠনের যুক্তরাষ্ট্র শাখার মহাসচিব হিসেবে দাবি করেন। জানা গেছে, গেল কয়েকদিনে আওয়ামী লীগের একাধিক সাবেক নেতা যেমন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ ও মহিবুল হাসান চৌধুরী নওফেল দিল্লি সফর করেছেন। তাদের কয়েকজনের এই সংবাদ সম্মেলনে অংশ নেয়ার কথা ছিল। এদিকে দিল্লিতে কূটনৈতিক সূত্রগুলো জানায়, এই সম্মেলন নিয়ে বাংলাদেশ সরকার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনানুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছিল। বিশেষ করে আগামী পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হওয়ার পরিপ্রেক্ষিতে প্রতিবেশী দেশের মাটিতে এমন একটি বিতর্কিত অনুষ্ঠান প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে এমন আশঙ্কা প্রকাশ করা হয়। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।